বর্জন করতে হলে আগে এই পণ্যের অ্যাবসেন্সে এগেনস্টে আপনি কি করবেন সেটা আপনি ধরেন সাংবাদিকতা করেন, হ্যাঁ, আর সাংবাদিকতা পেশা আপনি বাদ দেবেন, তো এটা বাদ দিয়ে করবেন নাকি চুরি করবেন? এর বাদ দিয়ে আপনি আরেকটা পেশা রেডি করতে হইবে না যে আপনি রিক্সা চালাইবেন নাকি সচিবালয় সচিব হইবেন, এটা একটা তৈরি করতে হবে না? আপনার অ্যাবসেন্সে একটা কিছু রেডি করতে হবে না? আপনি আইসেই একটা জিনিস বন্ধ করে দিবেন। ইহুদি খ্রিস্টানরা দীর্ঘদিন ধরে এই মার্কেট তারা দখল করছে, সারা বিশ্বের মার্কেট তাদের দখলে, এই মার্কেটের নেতা তারা, এত কোয়ালিটি সম্পন্ন। আপনি একটা পণ্যের উদাহরণ দেন, এই যে আপনি একুয়াফিনে পানি, আপনি দেখান তো একুয়াফিনে পানির সামনে আর একটা পানি আছে কিনা, এত পিউরিফাই পানি আছে কিনা। এটা মানুষের দরকার না জীবন ধারণের জন্য?
আমরা জানি কিনলে বাংলাদেশে পাওয়া যায়।
ইসরায়েলের আন্দাজে প্রশ্ন করেন না, কিনলে একুয়াফিনে সবই।
সেটাই বলছি, কিনলে পানি, এটাও হচ্ছে।
বাদ দিবেন, কয়টা বাদ দিবেন? ইহুদিদের পণ্য এই ফেসবুক যে লাইভ দিয়েছেন নাকি, এই মোবাইল কেডা বানাইছে, কম্পিউটার কেডা বানাইছে, সফটওয়্যারের মালিক কেডা, এই যুদ্ধ বিমান কিনবেন মালিক কেডা, একাঙ্ক পণ্য কয়টা বাদ দেবেন আপনি? এই যে যুদ্ধের সরঞ্জাম দিয়ে অস্ত্র কিনবেন একাঙ্ক, এই বিদেশে ইহুদি খ্রিস্টানদের, ব্রিটিশদের, আমেরিকার পণ্য ছাড়া আপনি চলতে পারবেন?
এখন আপনার মতামত কি, এটা কি ঠিক হচ্ছে?
বলছি এটা যে সঠিক শিক্ষা পাইতে হবে, সঠিক শিক্ষা দেয় না তো কেউ। সবাই যে নিজের স্বার্থ যে হেনে গেলে আমার স্বার্থ থাকবে না, ওই জায়গায় যায় না তো। যেখানে সঠিক কথা কই দিলে যদি মায়ের খেতে হয়, ওই মায়ের জায়গা যায় না তো কেউ। সবাই পিঠ বাজানো কথাবার্তা বলতেছে। সঠিক শিক্ষা হলো আগে সুশিক্ষায় শিক্ষিত হইতে হইবে, মুসলমানকে সংজ্ঞা জানতে হইবে, মুসলমান কয় কি রে, কিভাবে মুসলমান হইব এটা জানতে হইব। যাই না আমার বুঝছি আমি আপনার কথা, এটা সমাধানটা কি এটা তো জানতে চাইছেন আপনি। সমাধানটা হইলো সবাইকে একটা নীতিতে এক নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হইতে হইব। ঐক্যবদ্ধ ওই যে মুখে বললে হইব না, এই যে মুখে বলে আসেন আমরা বাইতুল মুকাররমের উত্তর গেটে চিল্লাই একেবারে ফাটাই হেলাইছে, আহেন আমরা একটা বিশ্ব উল্টে গেলাম, এইরকম না। একটা সঠিক আদর্শ থাকতে হবে, একটা সঠিক আদর্শে এক নেতার আন্ডারে এক কোরআন এক আল্লাহর অধীনে কলেমার ভিত্তিতে যুগে যুগে যখন এরকম অশান্তি হয়েছে, 1,02,24,000 পয়গম্বররা যেই নীতিতে যেভাবে যেই আদর্শ নিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করছে, ঐক্যবদ্ধ করে ন্যায় শান্তি সুবিচার প্রতিষ্ঠা করতে হবে, সেইভাবে কলেমার ভিত্তিতে।
এটা সময় সাপেক্ষ, এখন আমরা কি করব এটা বলেন।
সংক্ষিপ্ত হয় বা সেটা দীর্ঘদিনের, এই আপনার কি মনে হয় ইসরায়েল একদিনের মধ্যে এই একটা দেশ ধ্বংস করে এলাই?
আমরা যে ফিলিস্তিনের পক্ষে আছি সেটা জানান দিব কিভাবে?
মানুষকে যত দ্রুত সম্ভব এই ঐক্যবদ্ধ হইতে হইব। বাংলাদেশে ঐক্যবদ্ধ হইতে 5 দিনও লাগে না, কিন্তু ঐক্যবদ্ধ হইবে না তো। আপনি পারবেন এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে? শিয়া, সুন্নি, হাফি, সাম্বলি, সরসিনা, ভান্ডার শরীফ, সুরেশ্বর, আটরশি, মাইজভান্ডার শরীফ, কুতুববাগ, অমুক বাগ, অমুক শরীফ, তমুক শরীফ, এই আমরা একত্রিত করেন তো পারলে।
এটা পসিবল না।
দাঁড়ান, আপনি বিশ্বের কথা বাদ দেন, বিশ্বের কথা বাদ দেন, আপনি বাংলাদেশের কথাই ধরেন। বাংলাদেশের এই যে কতগুলি দলের কথা বললাম, এরা তো ইসলামিক দল। আপনি ইসলামিক দলগুলোরে পারলে একত্রিত করেন না, আমি একটু দেই। যদি একত্রিত করতে পারেন তাইলে বেশি মানুষ লাগে না। ইসরায়েল বেশি মানুষ না, তারা সারা পৃথিবীতে লিড দেয়। এরকম না, না, সম্ভব না, এটা একত্রিত করা সম্ভব না।
সম্ভব তাহলে আমরা যারা আপনাদের পক্ষে কিভাবে
আমরা এই চেষ্টাটাই করতে হবে। আমরা অন্য লাইনে না যাই তো কোনো হবে না। পথ একটা, একটা পথ, এই পথে আপনি 2 দিনে পারেন আর 10 দিনে পারেন আর 5 বছরে পারেন, পথ একটাই, না করতে পারবেন না। একত্রিত না হইলে কিচ্ছু পারবেন না। আমরা তো শক্তি এই নেই, একত্রিত না হইলে তো আপনার কোনো শক্তি এই নেই, আমরা শক্তি এই। আপনি একাই এনে আইছেন, আপনার সোফার দুই সাইডে দিয়ে আপনার মাইরে ফেলানোর কোনো বিষয় না, কিন্তু আপনি যদি 5 জন থাকেন আমি একা কিছু করতে পারবো না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, চিরিরবন্দর দিনাজপুর ARCB news থেকে বলতেছি। ইসরায়েলির পণ্য বয়কট ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে এ কি বললেন?